ফাইনালি এই বাইকটা বাংলাদেশে আসতে চলেছে খুবই তাড়াতাড়ি। এই বাইকটাকে চিনো না বা জানো না তাদেরকে বলে দিই, এই বাইকটার নাম হলো Hero Xtreme 125 r, যেটা নতুন হিরো কোম্পানির তরফ থেকে নতুন রিলিজ হয়েছে। বাংলাদেশের বাজারে দাম কত হতে পারে? দোস্ত, আমার একটা নতুন ভিডিও তোমাদেরকে অনেক অনেক স্বাগতম জানাই। তো আজকের ভিডিওটা হতে চলেছে যে এই বাইকটা বাংলাদেশে কবে আসবে, বাইকটা বাংলাদেশে কবে আসবে এটা জানার আগে বাইকের সম্বন্ধে আমরা কিছু জেনে নেবো। তার আগে আমরা এই বাইকের লুকসের ব্যাপারে কথা বলবো যে 125 সেগমেন্টে এটা একটা এমনই বাইক যে আপনাকে পুরো একবারে সুপার বাইকের মতো ফিল দেবে। বাজারে অনেকই বাইক আছে 125 সেগমেন্টে, যেমন কি হন্ডা, এসপি, টিভিএস রাইডার, গ্ল্যামার, কিন্তু ওসব বাইকগুলো এর টক্করে আসবে না গো। 125 সেগমেন্টের মধ্যে ভাই আপনারা সামনে ডিস্ক দেখতে পেয়ে যাবেন। ডিস্ক ছাড়াও এই বাইকের ব্রেক টেকনোলজি আরও ইমপ্রুভ করার জন্যে এতে সিঙ্গেল চ্যানেল এবিএস ইউজ করা হয়েছে। মতলব বুঝতে পারছো, 125 সেগমেন্টের বাইকে এবিএস, আর কি চাই তোমাদের। এই বাইকের এখানে এক্সট্রিমের লোগো দেখতে পেয়ে যাওয়া, আর এখানে হিরোর লোগো। এটা ফুললি ডিজিটাল ডিসপ্লে।
बंगाली वीडियो बना रहा है। मतलब ये बाइक जो है ना बांग्लादेश में बहुत ही जल्द आने वाला है, इसीलिए बंगाली में वीडियो बना रहा है।
এখানে তোমার ফিউল স্ট্যাঙ্ক, তারপরে তোমার এখানে গিয়ার, এখানে স্পিড দেখাবে।
बोल रहा है कि बांग्लादेश में आने वाला है, तो बांग्लादेश के जो यंगस्टर है वो भाई बहुत ही एक्साइटेड है बाइक के लिए।
তো ফাইনালি বাইকটা আমার 2000 কিলোমিটারের ওপর চালানো হয়ে গেছে।
तो बोल रहा है कि
25 সেগমেন্টে ভাই তোমাদেরকে মনো সাসপেন্স দেখতে পেয়ে যাওয়া, মতলব বুঝতে পারছো 125 সেগমেন্টটা তোমরা সব মনো সাসপেন্স দেখতে পেয়ে যাওয়া। এর পেছন থেকে লুকটা দেখতে পাচ্ছ, আর অনেকই সুন্দর লাগছে এই বাইকের লুকটা পেছন থেকে। বাইকটা বাংলাদেশের বাজারে কবে আসতে চলেছে সেই সম্বন্ধে কিছু আমরা জেনে নিই। বাইকটা জুলাই মাসের লাস্টে বা আগস্ট মাসের দেখতে পেয়ে যাওয়া এই বাইকটা, যে বাংলাদেশের বাজারে অ্যাভেলেবেল হয়ে যাবে এই বাইকটা। বাইকের মাইলেজ মানে অনেকজন কমেন্টে বলছে দাদাকে এই বাইকটা কত মাইলেজ দিচ্ছে, তো বলে দিই তোমাদেরকে এই বাইকটার মাইলেজ। তো এই বাইকটার মাইলেজ তোমাদেরকে মিনিমাম 65 দেখতে পেয়ে যাবা, পার লিটার 65 আরামসে দিয়ে দেবে। এটা সুপার বাইকের মতো লুক, যে মতলব 65 সার্ভিস দিচ্ছে মানে অনেকই বড় কথা।
तो भाई हमारा चैनल तो हिंदी चैनल, तो हमार বহু বন্ধু।
বাইকের দাম হতে চলেছে বাংলাদেশের বাজারে 1,50,000 থেকে 1,70,000 ভেতরে তোমরা দেখতে পেয়ে যাও এই বাইকটা। এই বাইকটার বাজেটের ব্যাপারে অনেকেই ইউটিউবার বলছে যে বাইকটা 70 ওপর চলে যাবে, 80-90 হাজার চলে যাবে, 1 লাখ, কিন্তু অত যাবে না। এই বাইকটার পারফেক্ট দাম হবে 1.5 লক্ষ থেকে 1,70,000 এর মাঝে আপনারা দেখতে পেয়ে যাবে এই বাইকটা। ভিডিও এই ছিল যে তোমরা জানতে পারলে যে বাংলাদেশে বাইকটা কবে আসতে চলেছে। তো যাদের এখনও কোনো ডাউট আছে তারা কমেন্টে জানিও, পরবর্তী ভিডিও সেই মোতাবেক বানাবো। আজকের ভিডিওটা এখানেই খতম করছি, তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।